হ্যালো ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা,
কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আজকে আমি অনেকদিন পর ভিডিও দিলাম, তাও আবার যেমন তেমন গেম নিয়ে না, তোমাদের সকলের প্রিয় সিগমা গেমের কপি গেম নিয়ে, যেগুলো দেখার পর তোমরা বলবা
মাথায় নষ্ট মামা।
অনেক দিন আগের কথা, এক গ্রামে RealTime XP নামে এক বুইড়া লোক বাস করত। সে একদিন তার নাতি পুতিদের জিজ্ঞেস করলো,
কোন টপিকে ভিডিও চাও?
তখন তার এক নাতি রিপ্লাই দিল,
sigmax কপি গেমের উপর ভিডিও তৈরি করেন ভাই, প্লিজ প্লিজ প্লিজ।
আরে ভাই, এতবার রিকোয়েস্ট করা লাগবে?
আমার একবার বললেই তো হয়।
আমাদের প্রথম গেমটার নাম হচ্ছে Sigma F F battle max game ও ভাই, গেমে ঢুকতে সিগমা গেমের ইন্টারফেস।
A P K.
আর এটাকে আমাদের ক্যারেক্টার নাকি? কিন্তু এমন গ্রিন কালারের কেন? এখানে অনেকগুলো অপশন আছে, elite mission, royal battle, combat battle field. আচ্ছা, একে একে সবগুলো দেখা যাক
ভিতরে কি গুপ্তধন লুকিয়ে আছে।
ওরে ভাই, গেমটার গ্রাফিক্স তো সেই। আমি এখানে দেখতে পাচ্ছি সম্ভবত তিনটা এনিমি আছে, দেখি কোথায় লুকিয়ে আছে। সাহস থাকলে সামনে আয় তোরা, তাড়াতাড়ি। কোথায় সবাই? এই যে পাইছি একটা। ভাই ভাই ভাই, ঘুমায় গেলেন নাকি? ভাই ভাই কি হয়েছে? আরে এখানে কি লেখা? এস এফ এম এস, এটার মানে কি? What is the full meaning of S F M S?
Structured Financial Messaging System.
আবার ইংরেজি মারা।
আর কোথায় আছো বাবু? আসো, কোথায় গেলা তোমরা? কোথায়?
বন্ধু কই রে, কই রে?
আমি এখানে রে, এখানে।
ভাই, যদিও গেমটাতে সিগমা বলে সিগমা ধরাইয়া দিছে, তাও গেমটা খেলে এনজয় করছি অনেক। মোটামুটি কম সাইজের মধ্যে ভালো গ্রাফিক্স। গেমটাতে আমি সিগমার কিছুই পাচ্ছি না, শুধু নামটাই সিগমা। এখন আমরা আরেকটা মিশনে আছি। এই যে একটা, এই দাঁড়া, এই চোরের এলাকায় চুরি, বাইরে গেছে তোর ভুঁড়ি। ভাই এবার আবার কোথায় আসলাম? কোনো একটা ফ্যাক্টরিতে মনে হয়, কিন্তু গেটগুলো সব আটকানো কেন? গেমটা মোটামুটি ভালোই ছিল।
এবার নেক্সট গেমের দিকে যাই।
আমাদের লিস্টের পরের গেমটার নাম হচ্ছে Sigma F F. What a combination, sigma plus F F equal to sigma F F. গেমে ঢুকতেই দুইটা ক্যারেক্টার, মগা খরগোশ এবং রেড ক্রিমিনাল।
হ্যালো, আপনি কি সুইপার লালু বলছেন?
তারপর ম্যাপ সিলেক্ট করতে হবে। আরে ভাই, ম্যাপ তো আছেই একটা, আমাদের গেম শুরু হয়ে গেছে, কিন্তু এটা কি ভাই, সিগমার জায়গা তো আর এই জাঙ্গু পরা পোলাবাইন কারা?
আর কি সিলেক্ট করবো? সিগমা দিয়ে দিল।
ভাই আমার ডাইনে আছে লিমন ভাই, বামে আছে ইয়াসিন ভাই, এই দুই ভাই থাকলে আমার কোনো ভাইয়ের দরকার নেই।
ওই তোরা জানোস আমি কে? সাহস থাকলে মাইরা দেখা।
আমারে পিটাইলি, দাঁড়া। ভাই দেখো পিছনে সিগমা এফ এফ লেখা আছে, তবে আমার কাছে গেমটাকে সিগমার চেয়ে মোস্তফা বেশি মনে হচ্ছে। হইছে হইছে ভাই, গেমে আর কোনো এনিমি নাই,
সব যমজ ভাই।
এখন আমরা অন্য কোনো গেম ট্রাই করব। আমাদের পরবর্তী game Sigma war fight against B T S. B T S না বিটিএস?
हाय हाय, इतना सुकून।
আর এটা হচ্ছে আমাদের mister
Sigma the Great.
ভাই জাস্ট গেমের ইমেজগুলো দেখো ভাই, এটা কি? ওহ মারাত্মক অ্যাকশন, নকডাউন। আর এখানে তো আমাদের সিগমা the great কে গরিলার মতো লাগছে। অনেক কিছু দেখে ফেলেছি, এখন আমরা গেমে যাব। ওরে ভাই, এটা তো আসলে number one Sigma the great. আরে তোরা কি শুরু করলি? জানোস আমি Sigma, I mean Sigma the great. দাঁড়া তোদের ব্যাট দিয়া পিটামু, দাঁড়া। সিক্স ফোর, আবার সিক্স, আবার ফোর। আর আমি এই গেমটা খেলে তিনটা জিনিস বুঝতে পেরেছি। ফার্স্টলি, সিগমা the গ্রেটের ড্রেসটা কালো। সেকেন্ডলি, সিগমা অনেক ভালো ফাইট করে।
হা হা হা।
আর থার্ডলি, বাবাজিরা, এই ভিডিও লাইক এম হচ্ছে তিনশোটা, তাড়াতাড়ি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দাও।
আবে সালে।
আমাদের নেক্সট গেমের নাম হচ্ছে one v one LOL battle royale এটা হচ্ছে গেমটার হোম লবি, আর এটা আমাদের ক্যারেক্টার।
game.
এখন আমরা ল্যান্ড করব নিচে। কোথায় নামা যায়? হ্যাঁ, এখানে নামবো, একদম লুট বক্সের পাশে। লুট বক্স থেকে গান পেয়েছি। এখন আমরা কিল করব আমাদের এনিমিদের। তোমরা জানো কিনা জানি না, আমি কিন্তু এই এনিমিদের আব্বা। এই আব্বা বল। ভাই, এই গেমটার গ্রাফিক্স কিন্তু অনেকটাই সিগমা গেমের মতো, তবে ম্যাপটা খুব বেশি ছোট। গেমে দুই তিনটা ম্যাপও দেখতে পারবা। গেমে একটা নদীও আছে। আমি ভাবছি নদীর পাড়ে একটা সুন্দর প্যালেস বানাবো। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর ভিডিওতে একটা লাইক দাও। নেক্সট ভিডিওতে দেখা হবে।
সে পর্যন্ত সবাই ভালো থাকো।